এসে গেছে আপনাদের শহরে, আপনাদের গ্রামে, আপনার বাড়ির সামনে নিত্য নতুন পোশাক নিয়ে আমার প্রচার গাড়ি এসে গেছে। আপনার শহরে, আপনার গ্রামে, আপনার বাড়ির সামনে নিত্য নতুন পোশাকের প্রচার গাড়ি। হ্যাঁ, আপনি ঠিক শুনছেন। আসুন আমার প্রচার গাড়ি লক্ষ্য করে আমাদের এইখানে নিত্য নতুন ডিজাইনের বিভিন্ন ধরনের বিভিন্ন ধরনের পোশাক আমার এই প্রচার গাড়িতে সাজানো আছে। আপনারা কাছে আসুন, দেখুন, পছন্দ হলে তবেই নেবেন। আমার কাছে আপনারা পাবেন নিত্য নতুন ডিজাইনের নামি দামি কোম্পানির নাইটি, কুর্তি ও চুড়িদার। হ্যাঁ, নাইটি, কুর্তি ও চুড়িদার। আরও পাচ্ছেন সুতির ওড়না, স্টল ওড়না, হাতের কাজ করা ওড়না। নিত্য নতুন ডিজাইনের বিভিন্ন রকম সামগ্রী নিয়ে আপনাদের এলাকায় আমি এসেছি। আসুন আমার এই প্রচার গাড়ি লক্ষ্য করে। আমার কাছে আরও পাচ্ছেন গোল ফ্রক, পাটিয়ালা পায়জামা, চুস পায়জামা, অ্যাঙ্গেল পায়জামা, জিন্স প্লাজো, সায়া প্লাজো, দরজার পর্দা ও জানালার পর্দা। এই সমস্ত আইটেম আমার এই প্রচার গাড়িতে রাখা রয়েছে। আসুন দেখুন, পছন্দ হলে তবে নেবেন। মার্কেট থেকে অনেক কম দাম, সুন্দর সুন্দর আইটেম আমার এই প্রচার গাড়িতে রাখা রয়েছে। কাছে না আসলে আপনি বুঝতে পারবেন না। জিনিসগুলি দেখুন, পছন্দ করুন। খুব সুন্দর সুন্দর আইটেম আমার এই প্রচার গাড়িতে রাখা রয়েছে। আসুন দেখুন, না দেখলে কিনবেন কি করে? আগে দেখুন, পরে কিনুন। আসুন আমার প্রচার গাড়ির কাছে। আমাদের কাছে নিত্য নতুন ডিজাইনের সুন্দর সুন্দর জামা কাপড় সামগ্রীগুলো রয়েছে। আসুন দেখুন, পছন্দ হলে তবেই নেবেন। আমরা অল্প কিছুক্ষণ আপনাদের এলাকায় আছি। আমার কাছে পাচ্ছেন সুন্দর সুন্দর নাইটি ও বিভিন্ন ধরনের কুর্তি, নিত্য নতুন ডিজাইনের চুড়িদার, বিভিন্ন রকম সুতির ওড়না, স্টল ওড়না, হাতের কাজ করা ওড়না। আরও পাচ্ছেন গোল ফ্রক, পাটিয়ালা পায়জামা, চুস পায়জামা, অ্যাঙ্গেল পায়জামা, জিন্স প্লাজো, সায়া প্লাজো, আরও বিভিন্ন ধরনের জিনিসপত্র আমার এই প্রচার গাড়িতে সাজানো রয়েছে। আসুন, আমার কাছে আরও পাচ্ছেন দরজা ও জানালার পর্দা, বিভিন্ন ডিজাইনের নিত্য নতুন ডিজাইনের সুন্দর সুন্দর কাপড়ের দরজার পর্দা ও জানালার পর্দা আমার এই প্রচার গাড়িতে সাজানো রয়েছে। আসুন দেখুন, পছন্দ হলে তবেই নেবেন।
আসুন আমার প্রচার গাড়ি লক্ষ্য করে আধুনিক ডিজাইনের সুন্দর সুন্দর জামা কাপড়গুলো রয়েছে, কাছে আসুন, দেখুন, পছন্দ হলে তবে নেবেন। আমার কাছে আছে নাইটি, কুর্তি, চুড়িদার, সুতির ওড়না, স্টল ওড়না, হাতের কাজ করা ওড়না, গোল ফ্রক, পাটিয়ালা পায়জামা, চুস পায়জামা, অ্যাঙ্গেল পায়জামা, জিন্স প্লাজো, সায়া প্লাজো, দরজার পর্দা ও জানালার পর্দা, এই সমস্ত আইটেম আমার এই প্রচার গাড়িতে সাজানো রয়েছে। আসুন, দেখুন, পছন্দ করুন, পছন্দ হলে তবেই নেবেন। আমাদের এই প্রচার গাড়ি আপনাদের এলাকায় অল্প কিছুক্ষণ আছে, তাই বলছি আসুন, তাড়াতাড়ি আসুন, দৌড়ে দৌড়ে আসুন। আমাদের এই প্রচার গাড়িতে এই সুন্দর সুন্দর জিনিসগুলো আপনারা দেখুন, পছন্দ করুন, পছন্দ হলে তবেই নেবেন।